তোমার কি বানাচ্ছ?
মাছের ঝোল খাবি তো? এই যে বন্ধুরা দেখুন কালারটা কি সুন্দর এসেছে। চলুন ঢেলে নিই। ঠান্ডার মধ্যেই গরম গরম ভাত, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আর রুই মাছের ঝোল। তো বন্ধুরা ফ্রিজ থেকে মাছটা বের করে চলে এলাম রান্না বান্না করার জন্য। আর আজকে রান্না কি করছি বলুন তো, নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল, সাথে রুই মাছের মাথা দিয়ে আর বাঁধাকপির ঘন্ট, কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা সব কিছু দিয়ে এই বাঁধাকপির ঘন্টটা বানাবো। তার সাথে করব বেগুন পোড়া। এই যে ফার্স্ট টাইম আজকে বেগুন পোড়া হবে আমার রান্নাঘরে। এতদিন হলো বেগুন পোড়া হয়নি, আজকে থেকে আরম্ভ করবো বেগুন পোড়াটা। চলুন, যা ঠান্ডা পড়েছে একটুখানি বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে, তাই জন্য একটুখানি একটা বেগুন পুড়িয়ে নেবো, তাহলে হয়ে যাবে। আর এদিকে এইখানটা তো রুই মাছ আছে, এখানে কেটে রেখেছি বাঁধাকপি, কড়াইশুঁটি, টমেটো। ধুইনি, এটা ধুয়ে নেবো। আর এখানে আছে মাছের ঝোলের জন্য আলু, একটুখানি বড় বড় পিস করে রেখেছি, আর বাঁধাকপির জন্য আলু ধুয়ে নিয়েছি ভালো করে, যেহেতু বালি থাকে তো ধুয়ে ওটা বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, নাহলে আলুটা কালো পড়ে যাবে। আর এখানে যে রুই মাছ কয়েকটা পিস আছে, আর এই হাফ মাছের মাথাটা দিয়েই বাঁধাকপির তরকারিটা বানাবো। আর এই যে মাছের ঝোল আর বাঁধাকপির তরকারির জন্য পেঁয়াজ, রসুন, আদাটা কেটে কুটে রেখে দিয়েছি। চলুন প্রথমে মাছটা একটু নুন হলুদ মেখে রেখে দিই। আর এদিকে কিন্তু কড়াইতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, যতক্ষণ গরম হচ্ছে সেই ফাঁকে মাছের নুন হলুদটা মেখে নিয়ে প্রথমে মাছ ভাজাটা বসিয়ে দেবো। তো রুই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ভালো করে মেখে নেবো একটুখানি মাছটাকে। তো সর্ষে তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি, এখন মাছগুলো ভেজে নেবো। ওইদিকে যে মাছ ভাজাটা হচ্ছে সেই ফাঁকে আমি একটুখানি মাছের ঝোল আর বাঁধাকপির জন্য মশলাটা বেটে রেখে দিই। একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, বড় দেখে একটা, বেশি দেবো না আবার ঝাল হয়ে যাবে। আর এগুলো একটুখানি ধুয়ে নিলাম আদা রসুন পেঁয়াজটাকে, আর একটু সামান্য একটুখানি গোটা জিরে দিয়ে বেটে রেখে দেবো। চলো মশলাটাকে বেটে রেখে দিই।
তো বন্ধুরা, এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এত ঠান্ডা পড়েছে, শিলে আর মশলা বাটতে একদম ইচ্ছা করছে না, যত পারি শর্টকাটে রান্না করার চেষ্টা করছি। তো মিক্সিতে বেটে নিলাম মশলাটা। চলুন, এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিই তেল থেকে। মাছগুলো পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে মাছের মাথাটা আছে, মাছের মাথাটা ভেজে নিই। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। প্রথমে মাছের ঝোলটা রান্না করবো, তার জন্য প্রথমে আলুগুলো ভেজে নিই। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, নুন। আলু ভাজার সময় একটুখানি নুন হলুদটা দিয়ে দিলাম। চলুন লাল করে একটুখানি আলুটা ভেজে নিই। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলাটা দিয়ে দিই। আলাদা করে আর মশলাটা কষলাম না, একসাথেই কষে নেবো, মানে ভেজে নেবো মশলাটা আলুর সাথে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, একটুখানি বুঝে সুঝে দিয়ে দিই। দিচ্ছি হলুদের গুঁড়ো, একটুখানি কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি টমেটো। সব কিছু দিয়ে দিয়েছি। এরপর ভালো করে কষে নেব মশলাটাকে। ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। দেখুন আলুর সাথে খুব সুন্দর একটা কালার এসছে। খুব ভালো মতো কষে নিয়েছি আলুর সাথে, ওর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। কষতে কষতে আলুগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। আসছি আসছি দাঁড়াও।
তোমার কি বলছো?
মাছের ঝোল খাবি তো? একটুখানি নুনটা টেস্ট করব। নুনটা টেস্ট করেছিলাম তো, একটু নুন লাগবে, কম হচ্ছে, দিয়ে দিলাম একটু নুন। নুনটা দিয়ে মিশিয়ে নিলাম। ফুটে উঠুক, আর আলুটা হাফ সেদ্ধ হলেই আমি মাছটা দিয়ে দেবো। আর একটু সেদ্ধ হবে আলুটা, ঢাকা দিয়ে দিই।
তো আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এখন এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বা পেটিটা রাখবো তো, খাবি ভাজা?
দুটো নিয়ে গেছো?
মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ধনে পাতা কুচিটা দেবো। তো বন্ধুরা, নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি ঢেলে ফেলবো। এই যে বন্ধুরা দেখুন কালারটা কি সুন্দর এসেছে। চলুন ঢেলে নিই। ব্যাস, নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেল। এখন বাঁধাকপি তরকারিটা করবো। তো এদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিই, তারপরে বাঁধাকপি তরকারিটা বসাবো। চলুন, তো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন, একটুখানি হলুদের গুঁড়ো। আগে আলুটা লাল করে একটুখানি ভেজে নিই, তারপরে মশলাটা দিয়ে দেবো। আলুটা লাল করে ভেজে নিয়েছি, এখন বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো মতো কষে নিয়েছি আলুর সাথে। চলুন এরপরে মাছের মাথাটা দিয়ে দিই, একটুখানি মিশিয়ে টিশিয়ে নিই, তারপরে বাঁধাকপিটা দিয়ে দেবো। চলুন বাঁধাকপিটা দিয়ে দিই। বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। ভালো করে মিশিয়ে টিশিয়ে নিয়েছি, আর জল দেবো না, বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে তাতেই বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে। চলুন ঢাকা দিয়ে দিই। ব্যাস, একটুখানি মাছের মাথা আলুগুলোকে ভেঙে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। গরম মশলা আর দিচ্ছি না, ধনে পাতা কুচি দিয়ে দিলেই হয়ে যাবে।
চলুন হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এই যে বন্ধুরা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট রেডি। তো বেগুন পোড়া থেকে বেগুন ভাজা হবে এখন, বেগুন পোড়া আর হবে না। আজকে আমার বড় ছেলের জন্মবার, তাই ওর বাবা বললো আজকে আর পোড়াতে হবে না, ভেজে দাও বেগুন, তাই জন্য বেগুন ভেজে দিচ্ছি। চলুন মানে কেটে নিই, ভালো করে ধুয়ে একটু নুন হলুদটা মেখে নিই। তো নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, একটুখানি মেখে 5 মিনিট মতো রেখে দেবো, তারপরে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নিই। এই বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। তো বন্ধুরা রান্না বান্না শেষ, এরপরে ভাতটা বেড়ে নিচ্ছি। অনেকটা রাতও হয়েছে, খেতে হবে, প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডার মধ্যেই গরম গরম ভাত, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আর রুই মাছের ঝোল। চলুন বেড়ে নিই, খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। চলুন নিয়ে নিচ্ছি বেগুন ভাজা। এই মাছের পেটিটা রেখেছি আমার ছোট ছেলের জন্য। এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট।
ব্যাস, মাছের ঝোলও নিয়ে নিলাম। চলুন এরপরে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এই যে আজকে রাত্রিবেলার মেনু এইগুলোই। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।